ধন্যবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে বিষয়টা আমাদের সবারই জানা দরকার আছে। যারা ছাদ কৃষি করেন কিংবা কৃষিকাজ করেন তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই লাইভ প্রোগ্রামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিছু না হলেও কাজে লাগবে। আমাদের দেশে যে হাইব্রিড বা উচ্চ ফলনশীল বীজ নিয়ে অনেক সমস্যা হয়, হ্যাঁ, বহুজাতিক কোম্পানিগুলো আমাদের কৃষকদের কাছে প্রচুর পরিমাণ টাকা নেই। আসলে এই বীজের এক একটা বীজের দাম 4 টাকা 5 টাকা অনেক টাকা নেই। তা এই বীজগুলো যদি সামান্য একটু নিজে চেষ্টা করেন তাহলে আর কখনো এটা মানে ঝামেলা হবে না। তা আজকে উচ্চ ফলনশীল বীজের তৈরি প্রক্রিয়াটা আমি বিস্তারিত বলবো। তা প্রথমেই একটু খেয়াল করবেন যে অনেকে বাজার থেকে বীজ কিনে আনছেন, সবই পুরুষ ফুল হয়ে যাচ্ছে অথবা সবই স্ত্রী ফুল হয়ে যাচ্ছে। এর কারণ কি? অথবা ফলন ভালো হচ্ছে না কিন্তু উচ্চ ফলনশীল। আপনি বাজারে যাচ্ছেন, যার পরে বলছে যে আমাকে কিছু উচ্চ ফলনশীল বীজ দেন, দিয়ে দিচ্ছে এক গাদা, হয়তো 10 টাকায় অনেকগুলো বীজ দিচ্ছে। অ্যাকচুয়ালি সেটা উচ্চ ফলনশীল নয়। অর্থাৎ উচ্চ ফলনশীল বীজ হইতে গেলে একেবারেই সম্পূর্ণ আলাদা বৈশিষ্ট্য হতে হবে। অর্থাৎ আপনার যা লাগাবেন প্রচুর পরিমাণে ফলন হবে। তাহলে কি এই যে আপনি বাজার থেকে কিনতে পারছেন না, ভালো বীজ পাচ্ছেন না, তাহলে আপনি কি উচ্চ ফলনশীল বীজ করতে পারবেন না? আপনার ফলন কি ভালো হবে না? অবশ্যই ভালো হবে, সামান্য কয়েকটা টেকনিক জানতে হবে। আমরা জানি যে প্রত্যেক গাছেরই দুটো অংশ থাকে, সাধারণত স্ত্রী অংশ আর পুরুষ অংশ, স্ত্রী ফুল এবং পুরুষ ফুল। অর্থাৎ কোনো গাছের একই ফুলে স্ত্রী অংশ এবং পুরুষ অংশ থাকে, কোনো কোনো গাছের দুই রকম ফুল হয়, স্ত্রী ফুল এবং পুরুষ ফুল। তাহলে এই দুটো একটু খেয়াল রাখতে হবে যে যদি বাড়িতে করতে চান তাহলে এই দুটো বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। আচ্ছা, এখন আপনার ছাদে কিংবা আপনি মনে করেন একটা মিষ্টি কুমড়া গাছ আছে, সেই গাছ থেকে আপনি বীজ তৈরি করলেন, সেটা বাজার থেকে কিনে আনছেন, এটা উচ্চ ফলনশীল খুব ভালো মানের একটা মিষ্টি কুমড়ার গাছ বীজ আনছেন, সেখান থেকে আপনি আপনার আবার বীজ রাখছেন, সেটা কি উচ্চ ফলনশীল হবে? না, সেটা হবে না। সেটা উচ্চ ফলনশীল হবে না। এর কারণ হচ্ছে ওই পাশে যদি কোনো পুরুষ ফুল থাকে আর ওই পাশের অন্য কোনো জাতের পুরুষ ফুল এসে স্ত্রী ফুলের সাথে পরাগায়ন হবে, তাহলে ওই যে পাশের যে বৈশিষ্ট্য ছিল ওই বৈশিষ্ট্য এসে এই ফুলের মানে এখানে চলে আসবে, তখন আর সে মূল বৈশিষ্ট্য থাকলো না। তাহলে আপনার কি করতে হবে? প্রথম কাজ হচ্ছে বাজার থেকে ভিত্তি বীজ, আমরা যেখানে বলি ভিত্তি বীজ বা F1 প্রজন্মের বীজ আপনারা কিনবেন।
A1 প্রজন্মের বীজ কেনার পরে আপনি ধরেন গাছপালা গাছে লাগালেন একটা মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়ার বিশেষ করে পুরুষ ফুল, এই দেখেন ভিতরে একটা অংশ আছে, পুরুষ ফুল, পুরুষ অংশ আছে। তা এই অংশটা আমি দেখাবো শেষের দিকে। তা প্রথম আপনি দুটো বীজ রোপণ করলেন, ধরেন 3-4টা বীজ রোপণ করলেন আপনার মিষ্টি কুমড়া। এখন ওই মিষ্টি কুমড়া হয়তো 50-60 দিন পরে উচ্চ ফলনশীল বীজই কিনলেন, ভালো কোম্পানির ইনট্যাক্ট, এখান থেকেও কিন্তু আপনি উচ্চ ফলনশীল বীজ করতে পারবেন। কিভাবে? তাহলে বীজ আপনি বাজার থেকে কিনলেন, ভিত্তি বীজ বা A1 প্রজন্মের বীজ কিনলেন, কেনার পরে আপনি রোপণ করলেন, বপন করলেন, বীজ থেকে চারা গজালো। এখান থেকে 50-60 দিন, 70-75 দিনে কিন্তু ফুল আসা শুরু করবে। যখন ফুল আসা শুরু করবে তখন একটু খেয়াল রাখতে হবে, এই যে পুরুষ ফুল আর স্ত্রী ফুল, এই দুটো মিষ্টি কুমড়া গাছের কিন্তু আলাদা। তাহলে পুরুষ ফুল যেটা আপনি ধরেন বীজ রাখবেন, যে ফলটা থেকে বীজ রাখবেন সেইটা কি করবেন, আগের দিন মিষ্টি কুমড়া কিন্তু ভোরবেলায় ফোটে, অর্থাৎ ভোর 5টা থেকে 8টার মধ্যে ফুল ফোটে। হ্যাঁ, তাহলে খেয়াল করবেন, ধরেন আগামীকাল যে ফুল দুটো ফুটবে সেই ফুল আগের দিনই স্ত্রী ফুল যেটাকে আপনি বীজ রাখার জন্য সিলেকশন করবেন, সেই ফুলটা আপনি পলি দিয়ে র্যাপিং করে দিবেন। স্ত্রী ফুলটাও র্যাপিং করবেন এবং যেটা থেকে বীজ করবেন সেটাও কিন্তু পলিথিন দিয়ে র্যাপিং করে দিতে হবে। তাহলে আপনার র্যাপিং বা মুড়ে দিলেন মানে বাইরে থেকে কোনোভাবেই যেন পরাগায়িত হতে না পারে, পরাগায়ন ভাবে বিশেষ করে মাছি হোক বাতাস হোক যার মাধ্যমে হোক না কেন কোনোভাবে বাইরে থেকে যেন পরাগায়িত হতে না পারে, পরাগায়ন না ঘটে, এটুকু খেয়াল রাখতে হবে। তাহলে প্রথম আপনার কি করতে হবে, তাহলে ওই যে পলিথিন দিয়ে হোক টোটালি আপনার ঢেকে রাখতে হবে। হ্যাঁ, ঢেকে রাখতে হবে কবে? একদিন আগে। ধরেন আগামীকাল ফুটবে, আজকে রাতে যায় পুরোটা ঢেকে রাখলেন, স্ত্রী ফুল এবং পুরুষ ফুল দিয়ে দুটো করলেন। ঢাকার পরে এখন ভোরবেলা হয়তো সকালবেলা 7-8টার দিকে আপনার ছাদে গেলেন অথবা জমিতে গেলেন, যার পরে এই যে পুরুষ ফুল, এই ফুলের মধ্যে এই একটা পুংদণ্ড থাকে, আমি একটু ভেঙে দেখাই, আসলে এর মধ্যে কিন্তু আছে, এই দেখুন এ একটা দণ্ড, হ্যাঁ এ একটা দণ্ড আছে। তা এইটা এবং স্ত্রী ফুল এইটা ছিঁড়ে ফেলবেন, ছিঁড়ে এগুলো আস্তে আস্তে খুলে ফেলবেন। খোলার পরে স্ত্রী ফুলটা তো ফুটে যাবে, ফুটে যাওয়ার পরে ওই স্ত্রী ফুল সাথে সাথে এটা আস্তে আস্তে সোয়াই দিবেন। অর্থাৎ এই যে এই দণ্ডটা ওই স্ত্রী ফুলের যে রেণু আছে, স্ত্রী ফুলের যে দণ্ড, গর্ভদণ্ড আছে, ওখানে আস্তে আস্তে সোয়াই দিবেন। এটা কোনোভাবেই যেন জোরে চাপ না লাগে, চাপ লাগলে তাহলে ওই অংশটা কিন্তু ভেঙে যাবে। অর্থাৎ খুব আস্তে করে, অনেকে ওই যে তুলি ব্যবহার করে, হাত না দিয়ে তুলির মাধ্যমে সোয়াই, হাত দিয়ে সোয়াইতে পারেন, সোয়াই দিলেন। দেওয়ার পরে সাথে সাথে আবার ওই সময় পলি দিয়ে বেঁধে রাখবেন। পলি দিয়ে স্ত্রী ফুলটা বাঁধলেন এবং পুরুষ ফুলটা তো আপনি ছিঁড়ে ফেলেছেন, তাহলে পলি দিয়ে বেঁধে রাখলেন। বাঁধার পরে এটা 2 থেকে 3 দিনের মধ্যে ওই ফলটা দাঁড়ায় যাবে, অর্থাৎ ফলটা বড় হওয়া শুরু করবে। এভাবে 5-7 দিন 8 দিন পর্যন্ত হয়তো বেঁধে রাখবেন, যাতে বাইরে থেকে পরাগায়ন না হয় এবং অন্য কোনো মাছি কিংবা যে এটা ফুটা না করতে পারে। তাহলে আপনার এই যে পরাগায়ন পর্যন্ত, বাইরের পরাগায়ন শেষ হলো, ওইটা থেকেই আপনার বীজ রাখতে হবে। ভিত্তি বীজ প্রথম কিনতে হবে, তারপর এইটা যখন আস্তে আস্তে পরাগায়নে একটা মিষ্টি কুমড়া, বড় মিষ্টি কুমড়া হয়ে গেল, আপনি সার মাটি দিলেন, সবকিছু দেওয়ার পরে পেকে যাচ্ছে, একে টোটাল পাকছে। পাকার পরে আপনি শুধুমাত্র যেটা বীজ রাখবেন ওইটাই কিন্তু আপনি কালেকশন করবেন, আর বাকি যেগুলো আছে সেগুলো খেয়ে ফেলবেন। একটা গাছে তো অনেকগুলো মিষ্টি কুমড়া হয়, তাহলে বাকি মিষ্টি কুমড়া কিন্তু আপনার খেয়ে ফেলতে হবে এবং যেটার জন্য আপনি নিজে পরাগায়ন করছিলেন সেটা থেকে আপনি বীজ নিলেন। তাহলে এই বীজ কালেকশন কাটলেন, পুরো পেকে যখন যাবে তখন অপরিপক্ক থেকে কিন্তু বীজ ভালো হবে না। তাহলে পুরো যখন পেকে যাবে তখন আপনি কুমড়া কাটলেন, কাটার পরে যে বীজটা হবে ওইটা সুন্দর করে রোদে শুকাবেন। রোদে শুকানোর পরে আপনার বীজটা রোদে শুকালে ময়েশ্চার কন্টেন্ট আমরা 12% বলি, তাহলে বীজটা শুকানোর পরে যে বীজগুলো হচ্ছে ওইটাই কিন্তু উচ্চ ফলনশীল বীজ হলো। তাহলে ওই বীজগুলো এখন ভালো কি মন্দ আপনার ই করতে হবে, টেস্ট করতে হবে। তখন আপনি ওই বীজ থেকে গজানোর হার, জার্মিনেশন রেটটা কেমন, ওই রেটটা আপনাকে কি করতে হবে, আপনার একটা বালু এবং বিভিন্ন কোকোডাস্ট বা কোকোপিট দিয়ে ওই 4-5টা বীজ দিয়ে, অর্থাৎ 10টা বীজ দিয়ে আপনি পরীক্ষা করলেন যে আসলে 10টার মধ্যে কতগুলো বীজ জার্মিনেশন হয় বা গজায়। 10টার মধ্যে ধরেন আপনার 9টা গজালে, তাহলে প্রায় 90% গজানোর হার ভালো। আমরা 85% বলি, একটা বীজ যদি 80% যদি 85% গজায় তাহলে ভালো হলো। তাহলে এটা গজানোর রেটটা আপনি যদি ভালো পান তাহলে বুঝতে হবে না আপনার এই বীজ রাখা সঠিক হয়েছে। আর যদি 50% 60% অর্ধেক হয় তাহলে কিন্তু বীজটা ভালো হলো না। তাহলে এইভাবেই আপনারা ভিত্তি বীজ বা ভিত্তি বীজ থেকে উচ্চ ফলনশীল বীজ হয়ে গেল, ওই বীজের দাম কিন্তু অনেক বেশি। বাজার থেকে কিনলে এক একটা বীজ 4 টাকা, 5 টাকা, 8 টাকাও পর্যন্ত পড়ে। দেখেন আপনি এতটুকু কাজ করলে আপনি নিজেই বাড়ি থেকে উচ্চ ফলনশীল বীজ করতে পারবেন ইজিলি।
তাহলে কেন আমাদের এত বড় বড় কোম্পানির কাছে কেন যেতে হবে? শুধু এতটুকু খেয়াল রাখবেন। তা আরো কিছু বিষয় আমি একটু বলি, যে মিষ্টি কুমড়া হলো, লাউ হলো, একই সিস্টেম, লাউ, করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা, আপনারা যা যেটা থেকে বীজ রাখবেন সেটাকে সম্পূর্ণ পরাগায়নের থেকে শুরু করে ফুল ফুটা থেকে শুরু করে একের বীজ রাখা পর্যন্ত আপনাদের পুরো চ্যানেলটা মেনটেন করতে হবে। পুরো চ্যানেল মেনটেন করলে আপনার বীজ ভালো হবে। আরেকটা বিষয় বলি, ধরেন মরিচের বীজ, আপনি উচ্চ ফলনশীল বীজ কিনে আনলেন, ওখান থেকে বড় একটা মরিচ হয়েছে, আপনি ওই মরিচটা থেকে বীজ কিনলেন, সেটা হচ্ছে না, কারণ মরিচ হচ্ছে বাতাসের মাধ্যমে পরাগায়ন হয়। তাহলে এই যে উচ্চ ফলনশীল বীজ হইতে গেলে কিছু দূরত্ব মেনটেন করতে হবে। অর্থাৎ একটা মরিচ গাছ লাগালেন, ওর পাশে আর কোনো মরিচ গাছ থাকা লাগবে না, নিম্ন 10 ফুট 20 ফুট দূরে কোনো মরিচ গাছ থাকা লাগবে না, হ্যাঁ, থাকতে পারবে না। কুমড়ার জন্য প্রায় 500 মিটার, 1000 মিটার, 1 কিলোমিটারের মধ্যে কোনো কুমড়া গাছ থাকতে পারবে না, এরকম সাধারণ নিয়ম আছে। কিন্তু আপনি যদি সেগ্রিগেট করে রাখেন, যদি ঢেকে রাখেন, তাহলে আর ওই সমস্যা হবে না। তাহলে আপনার এই প্রক্রিয়ার মাধ্যমে উচ্চ ফলনশীল বীজ করতে পারবেন। আর একটা প্রক্রিয়া আছে যেটাকে আমরা বলি জেনেটিক্যাল ক্যারেক্টার বা জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে, জিন পরিবর্তনের মাধ্যমে সেটা করা যায়। সেটা আমরা কৃষক লেভেলে করতে পারি না, আমরা যেটা করতে পারি সাধারণভাবে উচ্চ ফলনশীল বীজ তৈরি করতে পারি। আরেকটা প্রক্রিয়া আছে, আপনি মনে করলেন যে বাজারে বড় একটা মিষ্টি কুমড়ো দেখছেন, এখন আপনার ইচ্ছা যে আমি বড় একটা মিষ্টি কুমড়া করব, কিন্তু অত বড় মিষ্টি কুমড়া আসলে মিষ্টি না, তো বড় হচ্ছে কিন্তু কুমড়াটা মিষ্টি না। তাহলে আপনার কি করতে হবে, বড় হবে আবার কুমড়াটা মিষ্টিও হবে, এই দুই ক্যারেক্টার মিলে তো একটা কুমড়া তৈরি করতে হবে, তাই না? তাহলে এক কাজ করবেন, সেটা হচ্ছে বড় একটা মিষ্টি কুমড়া থেকে মিষ্টি কুমড়ার ফুল বা পুরুষ ফুল নিলেন, এবং আপনার যে কুমড়াটা ছোট হয় কিন্তু মিষ্টি তার একটা স্ত্রী ফুল নিলেন, এই দুটোকে ক্রস করলেন। ক্রস করার পরে আপনার এক প্রকার এই যে ক্রস বা পলিনেশন করলেন, করার পরে তো একটা ফল হবে। এই ফলও কিন্তু শতভাগ হাইব্রিড হলো না, কারণ এটা ভিত্তি বীজ না। অর্থাৎ এটাকে আপনি তৈরি করবেন যে আসলে দুটোকে ক্রস করে একটা মধ্যবর্তী একটা ক্যারেক্টার আপনি তৈরি করবেন। তাহলে এই দুটো থেকে আবার প্রথম প্রজন্ম থেকে বাছাই করলেন, এভাবে ক্যারেক্টার 2 থেকে 3 প্রজন্ম পরীক্ষা করতে করতে ভালো একটা বীজ বা ভালো একটা জাত আপনি উদ্ভাবন করলেন। এভাবে কিন্তু আপনার নতুন জাত উদ্ভাবন করতে পারেন। আমাদের ধানের ক্ষেত্রে ধানের ক্ষেত্রে যে অনেকগুলো জাত উদ্ভাবন করেছেন, হ্যাঁ, মীনাক্ষী ধান আছে, অনেকে আরো ধান আছে, হীরা ধান আছে, অনেকগুলো জাত কিন্তু এভাবে বিজ্ঞানীরা কষ্ট করে করে নতুন একটা জাত উদ্ভাবন করে এরকম। তা আমরা যেহেতু আসলে অনেক প্রোগ্রাম করতে পারি না, আমরা জাস্ট উচ্চ ফলনশীল বীজ অর্থাৎ ভিত্তি বীজ থেকে এভাবেই আমরা সহজেই উচ্চ ফলনশীল বীজ করতে পারি। তা আমরা এইটুকু একটু খেয়াল রাখবো। আর বিশেষ করে উচ্চ ফলনশীল যে জাত তৈরির সেই মহান বিজ্ঞানী গ্রেগর জোহান মন্ডেলকে স্মরণ করছি। আসলে তার জন্যই তো এত কৃষি বিজ্ঞানের এত উচ্চ ফলনশীল জাত শুরু হয়েছিল। হ্যাঁ, তার অবদানও অস্বীকার করা যায় না। তা আজকের এই আলোচনায় যদি ভালো লাগে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, একটু শেয়ার করবেন এবং চ্যানেলের সাথে থাকবেন, আমাকে অনুপ্রাণিত করবেন, আমি কৃতজ্ঞতা থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।